আসসালামু আলাইকুম। আপনার ফেসবুকে বা আপনার ফেসবুক পেজে যে আপনি রিলস ভিডিও আপলোড করতেছেন বা রিলস ভিডিওতে আপনি কিভাবে একটা প্রফেশনাল বা একটা thumbnail আপনি কিভাবে সেট করবেন সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। thumbnail বলতে এই যে দেখতে পাচ্ছেন কিছু রিলস ভিডিও আমার এখানে শো হচ্ছে, এগুলো সম্পূর্ণই সাজেস্ট করা রিলস ভিডিও, যেগুলোকে আমি কোনো রকম ফলো দিয়ে রাখি নাই, কিন্তু ফেসবুক কর্তৃপক্ষ সেগুলো অটোমেটিকভাবে আমার সামনে সাজেস্ট করছে। thumbnail অ্যাড করলে দেখতে পাচ্ছেন এই যে এখানে যে থাম্বনেলগুলো আমার চোখের সামনে এখানে এখানে মোবাইল আমার সামনে শো হচ্ছে, এগুলো একটা হচ্ছে thumbnail. সো এই thumbnail ধরনের thumbnail যদি আপনি আপনার রিলস ভিডিওতে বা এর চেয়ে আকর্ষণীয় thumbnail যদি আপনি রিলস ভিডিওতে আপনি অ্যাড করেন তাহলে কি হবে, যে কোনো ভিউয়ার্স খুব সহজেই আপনার thumbnail দেখে অ্যাট্রাক্টিভ হয়ে আপনার ভিডিওতে সে কি ক্লিক করবে এবং সে আপনার ভিডিও প্লে করবে। সো এইসব দিক দিকে আপনার ভিডিওতে অনেক ভিউয়ার্স হওয়ার সম্ভাবনা রয়েছে। সো এই ধরনের একটি অ্যাট্রাক্টিভ thumbnail আপনি আপনার রিলস ভিডিওতে কিভাবে অ্যাড করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাহলে thank you so much. Then বন্ধুরা, আপনি আপনার রিলস ভিডিওতে thumbnail অ্যাড করার জন্য আপনি যে প্রথম রিলস ভিডিও আপলোডের প্রসেসে আপনাকে যেতে হবে। সো আমি একটা রিলস ভিডিও আপলোডের প্রসেসে চলে যাচ্ছি। মনে করেন আমি এইগুলো আপনাদের দেখানোর জন্য প্র্যাকটিক্যালভাবে আমি একটা রিলস ভিডিওর প্রসেস আপনি ক্রিয়েট করতেছি। মনে করেন এই দেখতে পাচ্ছেন এরকম দেখতে পাচ্ছেন একটা reels video thumbnail reels video আমি ক্রিয়েট করতেছি। দেখতে পাচ্ছেন এটা একটা স্ক্রিনশট দেখতে পাচ্ছেন অটোমেটিকভাবে। সো এই যে রিলস ভিডিও, সো আমি দেখি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলাম। নেক্সট অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর রিলস ভিডিওটা এভাবেই শো হচ্ছে, এভাবে শো হচ্ছে। এখানে আপনি উপরের দিকে আপনি হ্যাশট্যাগ দিয়ে আপনি কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এরপর আপনি এইগুলো প্রসেস তো আপনি নিজে জানেন। সো আমি thumbnail অ্যাড করার জন্য আপনি কি করবেন, যে সি মোর সেটিং নামে একটা অপশন রয়েছে দেখতে পাচ্ছেন, সি মোর সেটিং অপশনের উপর ক্লিক করে দেবেন। এরপর কভার টেক্সট নামে যে অপশনটা রয়েছে এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করে আপনি এখানে যেই এই দেখতে পাচ্ছেন নিচে একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কভার, এখান থেকে এটা হচ্ছে আপনার ভিডিও লেন্থ। সো এখান থেকে আপনি যে কোনো একটা কভার আপনি দিতে পারবেন, যে ভিডিওর মাধ্যমে যে অ্যাডাপটিভ রয়েছে সেই অ্যাডাপটিভ কভার আপনি এখানে অ্যাড করতে পারেন। এটা হচ্ছে নিচে কভার দেখতে পাচ্ছেন, এখানে যে নিচেটা এদিক সেদিক যাচ্ছে সেটা হচ্ছে মূলত কভার। সো সেইটা যদি দেন তাহলে আপনাকে আপনার এটা আপনার thumbnail হিসাবে আপনার ভিডিওতে গ্রহণযোগ্য হবে। এছাড়া যদি আপনি চান যে আপনার গ্যালারি থেকে যে কোনো একটা ভিডিও ছবি বা যে কোনো কিছু অ্যাট্রাকটিভ কিছু আপনি আপনার এই ভিডিও রিলস ভিডিওতে অ্যাড করতে চান সেটাও পারবেন। সেটা অ্যাড করার জন্য দেখতে পাচ্ছেন অ্যাড ফ্রম গ্যালারি দেখতে পাচ্ছেন, এটার উপর আপনি ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি যেখান থেকে যে কোনো একটা ছবি বা যে কোনো কিছু আপনি সিলেক্ট করতে পারেন যেটা আপনার পছন্দ অনুযায়ী, যেটা আপনি আপনার রিলস ভিডিওতে অ্যাড করতে চাচ্ছেন সে ধরনের একটা ছবি আপনি এখানে অ্যাড করতে পারেন। মনে করেন আমি এই ছবিটা দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন এই ছবিটা এখানে অ্যাড হয়ে গেছে।
এরপর আপনি আবার এখানে প্লাস আইকনের উপর ক্লিক করে দিবেন। প্লাস আইকনের উপর ক্লিক করে দিলে এখানে আর কিছু করতে হবে না আপনাকে। উপরে যে সেভ অপশন দেখতে পাচ্ছেন, জাস্ট উপরে সেভ অপশন, এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দিলে যে আপনি যে ছবিটা আপনার কভার হিসাবে আপনি গ্যালারি থেকে সুইচ করে দেন সেটাই অটোমেটিকভাবে এখানে থাম্বনেইল হিসাবে শো হচ্ছে আপনার রিলস ভিডিওতে। সো এই যে নিচে দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, শেয়ার অপশনের উপর ক্লিক করলে অটোমেটিকভাবে এই যে প্রসেসে এখানে দেখতে পাচ্ছেন যেরকম আপনি এখানে দেখতে পাচ্ছেন সেরকমভাবে আপনার রিলস ভিডিওটা ফেসবুকে অটোমেটিকভাবে শেয়ার নাও অপশনের উপর ক্লিক করলে আপলোড হয়ে যাবে। সো এভাবে আপনি খুব সহজে আপনার রিলস ভিডিওতে একটি অ্যাট্রাকটিভ থাম্বনেইল আপনি অ্যাড করতে পারবেন, যা অনেকটা ইন্টারেস্টিং হবে এবং আপনার ভিউয়ার্সরা অনেকটি অ্যাট্রাকটিভ হয়ে আপনার ভিউয়ার্সরা সেইটার উপর ক্লিক করে অনেকটা ভিউয়ার্স আপনি গেইন করতে পারবেন এই থাম্বনেইল অ্যাড করার কারণে। সো বন্ধুরা, এভাবে আপনি আপনার ফেসবুক রিলস ভিডিওতে আপনি একটা অ্যাট্রাকটিভ থাম্বনেইল অ্যাড করতে পারেন। দেন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।